নমস্কার বন্ধুরা, নলেজ গুরু ফ্যামিলির আরও একটি ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো সকাল সকাল আপনাদের জন্য আছে একটি ভালো খবর, সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভবিষ্যতে এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার জন্য লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এবং এই নিউজটি কিছুক্ষণ আগেই উঠেছে কলকাতা টোয়েন্টি ফোর সেভেনের তরফ থেকে। এখানে টাইটেলটি ছিল পাক জঙ্গি ঘাঁটিতে হাজার কেজি বোমা ফেললো ভারতীয় বায়ুসেনা, ফের সার্জিক্যাল স্ট্রাইক, পুলওয়ামা জঙ্গি হামলার বদলা নিতে শুরু করলো ভারতীয় সেনাবাহিনী। এবং আপনারা যেমনটা জানেন, গত চোদ্দই ফেব্রুয়ারি কিন্তু একটি অমানবিক জঙ্গি হানায় প্রাণ হারিয়েছিল আমাদের চল্লিশ থেকে বিয়াল্লিশ জন সেনা জওয়ান, এবং তারই বদলা নিতে শুরু করলো ভারতীয় সেনা। সংবাদ সংস্থা এএনআই সূত্রে জানানো হয়েছে যে মঙ্গলবার ভোর রাতে অর্থাৎ আজকেই নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটিতে হামলা চালিয়েছে ভারতীয় বায়ুসেনা। ভারতীয় যুদ্ধবিমান মিরাজ দু হাজারের সাহায্যে এদিন ভোর সাড়ে তিনটে নাগাদ ওই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে সংবাদ সংস্থা এএনআই। মুজাফফরাবাদ সেক্টরের সকল জঙ্গি ঘাঁটি সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে ভারতীয় বায়ুসেনা। মোট এক হাজার কেজি বোমা বর্ষণ করা হয়েছে বলে জানিয়েছে ওই সংস্থা। সত্যি এবার হয়তো আমাদের মৃত জওয়ানদের আত্মা শান্তি পেতে চলেছে, তার সাথে কিছুটা হলেও ক্ষোভ নিবারণ হবে গোটা ভারতবাসীদের মনে। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই আমাদের নিচে কমেন্ট বক্সে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন, ভিডিওটিকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এখনকার মতো এতটুকুই। Have a nice day.